জীবন থেকে এই স্বজনকে কখনো হারিয়ে যেতে দিও না নাম্বার এক যে তোমার বিপদে সাহায্য করেছে নাম্বার দুই যে তোমাকে সত্যিই ভালোবাসে নাম্বার তিন যে তোমাকে বিশ্বাস করে নাম্বার চার যে তোমাকে ভরসা করে নাম্বার পাঁচ যে তোমাকে সঠিক পথ দেখায় নাম্বার ছয় যে তোমার প্রতি কাজে সাহায্য করে একদিন হঠাৎ পঁচাত্তর বছরের মা আদালতে উপস্থিত হলেন তার একমাত্র ছেলের বিচার নিয়ে বিচারক মাকে জিজ্ঞাসা করলেন বলুন মা আপনার অভিযোগ কী কার বিরুদ্ধে অভিযোগ আমাকে সব খুলে বলুন বৃদ্ধা বলল মহাশয় আমার অভিযোগ হলো আমার একমাত্র ছেলের বিরুদ্ধে বিচারক বলল হা মা আপনি কোনো ভয় না পেয়ে আমাকে সব খুলে বলুন আপনার ছেলে যত বড়ই মাস্তান হোক বা যত বড়ই নেতামন্ত্রী হোক বা আইপিএস আই বা ডিএম যাই হোক না কেন আমি তাকে এমন শাস্তি দেবো কোনোদিন ভুলতে পারবে না বৃদ্ধা বলল মহাশয় আমার কোনো কিছুরই অভাব নেই আমার স্বামী আমার জন্য যা টাকা রেখে গিয়েছেন তা দিয়ে আমি সুখে স্বাচ্ছন্দ্যে থাকতে পারব আমার তিনতলে একটা বাড়ি আছে থাকারও কোনো অসুবিধা নেই তাছাড়া আমিও চাকরি করতাম এখন পেনশন পাই খাওয়ার কোনো অসুবিধা নেই আমার কাজের লোক আছে রান্নার লোক আছে আমাকে কোনো কাজ করতে হয় না বিচারক বলল তাহলে আপনার সমস্যাটা কি আপনি তো খুব ভালোই আছেন আপনার তো কোনো কিছুরই অভাব নেই আপনার মতো সুখী মা হয়তো দ্বিতীয়টি পাওয়া যাবে না বৃদ্ধা বলল মহাশয় আমার জীবনযাপন করার জন্য কোনো কিছুরই অভাব নেই তবু আমার একটা জিনিসেরই অভাব জানি না এই অভাব পূর্ণ করতে পারবো কি না আপনি যদি আমাকে আপনার বিচার ব্যবস্থা দিয়ে আমার এই অভাব পূর্ণ করেন তবে আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব প্রতিদিন যখন খেতে বসি বিকালবেলা যখন ব্যালকনিতে বসি সকালে ঘুম থেকে উঠে চা খেতে বসি তখন এত কষ্ট হয় যে তখন ভাবি এই পৃথিবীতে আমার বেঁচে থেকে কি লাভ ঈশ্বর আমাকে এই কষ্ট কেন দিলেন এই কথা বলতে বলতে বিদ্যা কাঁদতে থাকেন এই সময় আদালত এত শান্ত ছিল যে একটা পিন পড়ার শব্দও শোনা যাবে বৃদ্ধার কথা শুনতে শুনতে বিচারকও লুকিয়ে তার চোখের জল মুছে নিলেন বিচারক বলল মা আপনার কষ্টটা কিসের আমাকে বলুন বৃদ্ধা বলল মহাশয় আমার একমাত্র সন্তান আমার সাথে থাকে না ফ্ল্যাটে তার স্ত্রী ও সন্তান নিয়ে থাকে যতদিন আমার স্বামী বেঁচে ছিল তার স্ত্রীকে নিয়ে আমাদের সাথেই ছিল তার বাবা মারা যাওয়ার পর একদিন হঠাৎ বাড়ি ছেড়ে ফ্ল্যাটে চলে যায় আজ এক বছর হল একবারের জন্য আমার কাছে আসেনি বিচারক বলল বলুন এখন আপনার জন্য কি করতে পারি বৃদ্ধা বলল মহাশয় যদিও আমার কোনো টাকার অভাব নেই তবুও তাকে এই আদেশ দিন সে যেন প্রতিমাসে আমাকে একশো টাকা করে আমার হাতে দিয়ে আসে কেননা এতে তাকে আমি মাসে একবার অন্তত দেখতে পাব তাহলে আমার কষ্টটা কমবে এই প্রস্তাবেও যদি রাজি না হয় তবে আপনি প্রতি মাসে একটা করে হিয়ারিংয়ের তারিখ দিন যাতে আমি আদালতে এসে অন্ততপক্ষে তাকে একবার দেখতে পাব বিচারক বলল আজ আপনি বাড়ি যান আগামী মাসে আঠেরো তারিখ আপনিও আসবেন আর ছেলেকেও ডেকে পাঠাবো আঠারো তারিখ বিচার ছেলেকে ডাকলেন এবং বললেন তুমি তোমার মায়ের সাথে থাকো না কেন তোমাকে তোমার মায়ের সাথে থাকতে হবে ছেলে বলল মহাশয় আমার বাড়ি থেকে আমার কাজের জায়গা অনেক দূর আমার অফিস যেতে অসুবিধা হবে বিচারক বলল তাহলে তুমি তোমার মাকে প্রতি মাসের এক তারিখে একশো টাকা করে দিয়ে আসতে হবে ছেলে বলল মহাশয় এটাও সম্ভব নয় আমি টাকা পাঠিয়ে দেব কিন্তু আমি যেতে পারবো না বিচারক বলল তাহলে প্রতি মাসে এক তারিখ বারোটার সময় তোমাকে আদালতে হাজির থাকতে হবে এই আদেশ শুনিয়ে বিচারক অর্ডার কপি তাকে দিয়ে দিলেন এই গল্প থেকে আমরা শিক্ষা পাই নাম্বার এক মায়ের মতো ভালোবাসা পৃথিবীতে আর কেউ দিতে পারে না নাম্বার দুই যে যেমন কর্ম করবে তার ফল বেঁচে থাকতেই ভোগ করতে হয় নাম্বার তিন আমাদের সকলেরই মা বাবার কষ্টটা বুঝতে হবে তারা কখনো আমাদের খারাপ চান না আমাদের প্রতিদিনের ব্যস্ত জীবনে এমন কতগুলো কথা আছে যা আমরা রাগে অভিমানে ডিপ্রেশনে সকলের সামনে ব্যক্ত করি যা কখনোই ব্যক্ত করা উচিত নয় কারণ এই কথাগুলোই পরবর্তীতে আমাদের দুশ্চিন্তা ও টেনশনের কারণ হয় তবে আসুন জেনে নিন সে কথাগুলো কি কি। নাম্বার এক সবাইকে সন্তুষ্ট করতে যাবেন না এতে আপনি আপনার ব্যক্তিত্ব হারাবেন নাম্বার দুই ঝুঁকি ছাড়া সাফল্য আসে না তাই জীবনে রিক্স নিতে ভয় পাবেন না নাম্বার তিন স্মার্টফোনে আসক্ত হবেন না নাম্বার চার প্রিয় মানুষটির কাছে মনের ইচ্ছা প্রকাশ করতে দেরি করবেন না নাম্বার পাঁচ কারো কাছে নিজের সিক্রেট শেয়ার করবেন না নাম্বার ছয় কাউকে অন্ধবিশ্বাস করবেন না নাম্বার সাত পরচর্চা করবেন না এতে আপনার শান্তি নষ্ট হবে নাম্বার আট পরে করব বলে কোনো কাজ ফেলে রাখবেন না নাম্বার নয় অজ্ঞ লোকের সাথে তর্ক করবেন না নাম্বার দশ স্ত্রীর কারণে মা বাবাকে বা মা বাবার কারণে স্ত্রীকে অবহেলা করবেন না নাম্বার এগারো অভিজ্ঞতা ছাড়া ব্যবসা শুরু করবেন না নাম্বার বারো ভুল স্বীকার করার মানসিকতা রাখুন থ্যাংক ইউ প্লিজ এই শব্দগুলো বলতে দ্বিধাবোধ করবেন না নাম্বার তেরো নিজেকে কখনো বড় করে প্রকাশ করবেন না নাম্বার চোদ্দ না বলতে ভয় পাবেন না নাম্বার পনেরো রিলেশনশিপে অসুখী হলে সেটা আঁকড়ে ধরে রাখবেন না নাম্বার ষোলো যা চলে গিয়েছে সেটা নিয়ে কখনো আফসোস করবেন না নাম্বার সতেরো টাকার পেছনে দৌড়াতে গিয়ে প্রিয়জনদের অবহেলা করবেন না নাম্বার আঠেরো নিজের সম্মান বিসর্জন দিয়ে মানুষের সাথে সম্পর্ক রক্ষা করবেন না নাম্বার উনিশ যে আপনার কথা শোনার জন্য প্রস্তুত নয় তাকে কিছু শোনাতে যাবেন না বা বোঝাতে যাবেন না নাম্বার কুড়ি অকারণে শত্রু বাড়াবেন না নাম্বার একুশ কারো ধর্ম বিশ্বাসে আঘাত দিবেন না নাম্বার বাইশ ভুলো কখনো একান্ত মুহূর্তের ছবি বা ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড করবেন না নাম্বার তেইশ কাউকে অপমান করবেন না নাম্বার চব্বিশ কারো বংশ তুলে কথা বলবেন না নাম্বার পঁচিশ কোনো কাজ শেষ না হওয়া পর্যন্ত সেই কাজের কথা কাউকে বলো না নাম্বার ছাব্বিশ নাম্বার নিজের অপমানের কথা কাউকে না নাম্বার আঠাশ তোমার কাছে কত টাকা আছে এটা কাউকে বলতে যেও না নাম্বার উনতিরিশ সংসারের অশান্তির কথা বাইরে কারো কাছে বলতে যেও না নাম্বার তিরিশ নিজের কষ্টের কথা আপনজন ছাড়া অন্য কাউকে বলো না নাম্বার তিরিশ কে কার সম্পর্কে সমালোচনা করেছে সে কথা কাউকে বলতো যেও না নাম্বার একত্রিশ কেউ যদি তোমার কাছে এসে কোনো গোপন কথা বলে তবে সেই কথা মরে গেল অন্য কাউকে বলতে যেও না নাম্বার বত্রিশ তোমার কাছ থেকে কেউ টাকা ধার নিলে সে কথা কাউকে বলতে যেও না নাম্বার তেত্রিশ কাউকে খাওয়ালে সে কথা কাউকে বলতে যেও না যদি সত্যি মন থেকে কিছু করতে চাও তবে পথ পাবে আর যদি না চাও তাহলে অজুহাত পাবে উপরে উঠতে গেলে আগে নিজেকে হালকা করো ভেতরের সব অহংকার টেনে বের করে দাও মানুষ জ্ঞানের পরিচয় দেয় তার কথায় যোগ্যতার পরিচয় দেয় কর্মে আর বংশের পরিচয় দেয় তার ব্যবহারে মনের শক্তি সূর্য কিরণের মতো যখন এটি এক জায়গায় কেন্দ্রীভূত হয় তখন এটি চমকে ওঠে সেই বিষয় ত্যাগ করো যা তোমাকে শরীর বুদ্ধি ও আধ্যাত্মিকভাবে দুর্বল করে সকল হও দুস্থদের প্রতি করুণা করো সমস্ত প্রাণীকে ভালোবাসো কাহারও প্রতি ইচ্ছাপরায়ণ হইও না এবং অন্যের দোষ দেখো না সাহসী লোকেরাই বড় বড় কাজ করতে পারে তুমি যদি সঠিক হও তাহলে তা প্রকাশ করার চেষ্টা করো না চুপচাপ অপেক্ষা করো সময় সবকিছুর জবাব দিয়ে দেবে সময় কাজ করো একটি একটি এবং সেটা করার সময় নিজে সবকিছু জীবনে এই পাঁচজনকে কখনো ক্ষমা করবেন না নাম্বার এক যে আপনাকে অপমান করে নাম্বার দুই যে আপনাকে ধোকা দিয়েছে নাম্বার তিন যে আপনাকে ছোট করেছে নাম্বার চার যে আপনার জীবন নষ্ট করেছে নাম্বার পাঁচ যে আপনার পরিবারকে ধ্বংস করেছে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন কমেন্ট করুন শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন ভিডিওটির মধ্যে কোনটি আপনার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানান পরের ভিডিওতে আবার দেখা হবে